মহারাজ হলেন হিন্দু পুরাণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি একজন বিষ্ণু ভক্ত হিসেবে পরিচিত। তার জীবন কাহিনী দৃঢ় সংকল্প, ধৈর্য এবং ভক্তির এক অসাধারণ দৃষ্টান্ত। কাহিনী: ধ্রুব ছিলেন রাজা উত্তানপাদ এবং তার প্রথম স্ত্রী সুনীতির পুত্র। রাজার দুই স্ত্রী ছিলেন সুনীতি এবং সুরুচি। রাজা সুরুচিকে বেশি ভালোবাসতেন, যার কারণে সুনীতি এবং তার পুত্র ধ্রুব অবহেলিত ছিলেন। ধ্রুব একবার 5 বছরের ধ্রুব তার সৎ ভাই উত্তমের মতো পিতার কোলে বসতে চাইলে তার বিমাতা সুরুচি তাকে অপমান করে বলেন যে তিনি রাজার কোলে বসার যোগ্য নন, কারণ তিনি তার গর্ভে জন্ম নেননি। এই অপমানে ব্যথিত হয়ে ধ্রুব তার মায়ের কাছে যান। মা সুনীতি তাকে কোনো সান্ত্বনা দিতে না পেরে বলেন যে একমাত্র ভগবান শ্রীহরি তার দুঃখ দূর করতে পারেন। মায়ের এই কথায় অনুপ্রাণিত হয়ে ধ্রুব গভীর বনে ভগবানের সন্ধানে বেরিয়ে পড়েন। পথে দেবর্ষি নারদের সঙ্গে তার দেখা হয়, যিনি তাকে বিষ্ণুর আরাধনার উপায় শিখিয়ে দেন। ধ্রুব তখন কঠোর তপস্যা শুরু করেন। তার তপস্যার তীব্রতায় দেবতারা ভীত হয়ে ওঠেন। অবশেষে বিষ্ণু তার তপস্যায় তুষ্ট হয়ে তাকে দর্শন দেন এবং বর চাইতে বলেন। ধ্রুব তখন কোনো পার্থিব সুখ বা রাজ্য চাননি, বরং কেবল ভগবানের মহিমা কীর্তন করার বর চেয়েছিলেন। তার এই নিষ্কাম ভক্তি দেখে বিষ্ণু তাকে সর্বোচ্চ সম্মান প্রদান করেন। তিনি ধ্রুবকে এমন এক স্থান দেন যা কেউ কখনো পায়নি। এই স্থানটি হলো সমস্ত গ্রহ নক্ষত্রের উপরে থাকা ধ্রুবলোক, যেখানে তিনি একটি স্থির উজ্জ্বল নক্ষত্র রূপে প্রতিষ্ঠিত হন, যা আমরা ধ্রুবতারা নামে চিনি। কাহিনী থেকে আমরা শিখতে পারি যে কঠোর পরিশ্রম, অটল বিশ্বাস এবং সৎ উদ্দেশ্য থাকলে যে কোনো প্রতিকূলতা জয় করা সম্ভব। চরিত্র আমাদের শেখায় যে ভক্তি এবং একাগ্রতা মানুষকে সর্বোচ্চ শিখরে পৌঁছে দিতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।